তো আগামী 9 সেপ্টেম্বর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল ইউনিয়ন ইলেকশন সেটা কিন্তু হওয়ার কথা ছিল এবং আমরা যারা প্রার্থীরা আছি ঢাকা ইউনিভার্সিটির প্রায় 1200 অ্যারাউন্ড হচ্ছে প্রার্থী এবার এই ইলেকশনে অংশগ্রহণ করছে এবং আমরা সবাই কিন্তু আমাদের মতো করে প্রচার প্রচারণা করছিলাম। এখন বিকাল 4:30 বাজে আমাদের যে প্যানেল স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, তাদের পক্ষ থেকে আমাদের ইশতেহার, নির্বাচনী ইশতেহার ঘোষণা করার কথা ছিল। তার কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে হাইকোর্ট কর্তৃক এই যে ডাকসু ইলেকশন, সেই আসন্ন ডাকসু ইলেকশন 21 অক্টোবর পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। আমরা আমাদের প্যানেলের সাথে ডিসকাশন করে এই ডাকসু ইলেকশন নিয়ে আমাদের যে প্যানেল প্রতিক্রিয়া সেটা কিছুক্ষণের পরেই সংবাদ সম্মেলন করে আমরা জানাবো।
আমি উপরেরটা আনান, উপরেরটা আনান।
আমরা এই বিষয়ে আমাদের যে প্যানেল ডিসকাশন সেটা এখনো পর্যন্ত হয়নি, তাই প্যানেলে আলাপ এখন করতে পারছি না। আমি শুধু শর্টে যেটা বলতে পারি, সে সবার মধ্যে কিন্তু এক স্টুডেন্টদের মধ্যে, প্রার্থীদের মধ্যে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ ছিল। সবাই কিন্তু আসলে নির্বাচনটা চাচ্ছিল, যেহেতু 6 বছর পর এখানে ইলেকশন হচ্ছে, সকলের মধ্যে কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে এবার একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে আমরা একটা নতুন নির্বাচিত প্রতিনিধিকে পাবো। কিন্তু এটার পর যখন আমরা হঠাৎ করে শুনতে পাচ্ছি যে এভাবে হাইকোর্ট কর্তৃক নির্বাচন স্থগিত করা হয়েছে, আমরা আদালতের প্রতি সবাই শ্রদ্ধাশীল, আমরা আদালতের রায়ের প্রতি শ্রদ্ধাশীল।
এই ফোন ভিতরে আপনি একটু উপরে উঠেন, আমি দেখি লাগে তো এই জন্য আমার উপরে উঠেন।
তবে একই সাথে বলতে চাই যে আমাদের যারা ছাত্ররা আছে তারা সকলে কিন্তু ডাকসু 9 সেপ্টেম্বরেই চায়।
ভাই চাপ দিয়েন না গায়ে।
তো আমরা আশা করছি যে আমরা এই ডাকসু ইলেকশন নিয়ে কি করা যায়, আমরা কিভাবে করে হচ্ছে এই বিষয়টা মোকাবেলা করব, সেটা আমরা পরবর্তীতে আমাদের প্যানেল ডিসকাশনের মধ্যে দিয়ে আপনাদেরকে এটা তো বলতেই হয় যে যেহেতু গত 5 আগস্টের পর থেকে ডাকসু ইলেকশনে একটা রব উঠেছিল চারদিকে এবং আমাদের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা আশঙ্কা ছিল যে গত বছরের ডিসেম্বরের মধ্যে ডাকসু ইলেকশন হয়ে যাবে, সেটা কিন্তু সময় গড়াতে গড়াতে আজকে এই সেপ্টেম্বর মাসে আমরা এই ডাকসু ইলেকশনটা ফাইনালি আমাদের হতে যাচ্ছিল।
ভাই একটু নিচে করেন না ভাই।
এর মধ্যে এরকম একটা সিদ্ধান্ত আমরা মনে করি যে ডাকসুকে অনেকখানি এটা প্রলম্বিত করে দিচ্ছে এবং আমাদের স্টুডেন্ট যারা আছে 1200 জন 1100 জন যারা প্রার্থী তাদের সবারই কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা আছে যে এই ইলেকশনটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে আমরা পাবো। তো যখন আমরা এই ধরনের একটা সিদ্ধান্ত পাচ্ছি যে ইলেকশনটা ঝুলে যেতে পারে, তখন আমাদের মধ্যে কিন্তু এক ধরনের একটা আশঙ্কা কাজ করছে।